তো এখন আমি যাচ্ছি CMC anatomy ডিপার্টমেন্টের dissection হলে, যেটা অনেক বড় একটা dissection হল। এদিকে একটা সিঁড়ি আছে, এটা দিয়ে উপরেও একটা dissection হল আছে, এটা নিচতলার dissection হল। মেনলি হচ্ছে নিচতলার dissection হলগুলোতে মেনলি ক্যাডাভারগুলো থাকে। সো এখানে হচ্ছে মূলত একটা বেসের ক্লাস হয়। সো এখানে একটা স্কেলেটন দেখতে পাচ্ছি যেটা আর্টিফিশিয়াল। এখানে একটা বাচ্চাদের স্কেলেটন আছে। জাস্ট এখানে একটা ক্লাসরুম, সামনে যে টেবিলটা আছে ওই টেবিলের উপরে ট্রেতে কতগুলা বিছানা রাখা আছে, অর্থাৎ মানুষের বডির বিভিন্ন অর্গানগুলো এখানে রাখা আছে। সেগুলো সবগুলো কিন্তু রিয়েল। ওকে, তো এদিকে হচ্ছে আরও কয়েকটা ইয়া দেখতে পাচ্ছি আমরা, বিছানা দেখতে পাচ্ছি, এগুলো সবগুলো কিন্তু রিয়েল, একটা মানুষের মাথার dissection এর অংশ। তারপর হচ্ছে এদিকে যদি আমি যাইতে থাকি, এখানে আসলে কেউ নাই এখন, আমি খুব নির্জন একটা অবস্থায় আসছি দুইটার পরে, দিনের দুইটার পরে এখানে কেউ থাকে না। সো আমার একটু একটু ভয় লাগতেছে যদিও, বাট আমি টোটাল জিনিসটা দেখানোর ট্রাই করি। সো এদিকে যদি আমি যাইতে থাকি তাহলে আমি যেটা মিস করে আসছি, সো ওই যে টেবিলে সাদা চাদর জড়ানো ওই জিনিসটা হচ্ছে একটা ক্যাডাভার ও ডেড বডি, যেটাতে স্টুডেন্টরা dissection করে। সো এরকম আরেকটা সামনে আমি দেখতে পাবো, এই যে এখানে যেটা দেখতে পাচ্ছি এটাও একটা মূলত ক্যাডাভার যেটাতে স্টুডেন্টরা dissection করে। যদি একটু আলগায় দেখাই তাহলে হয়তো আমি যদি ভিডিওটা এফবিতে আপলোড করি তাহলে হয়তো রেস্ট্রিকশনস আসতে পারে, সেই জন্য আমি রিমুভ করে দেখাচ্ছি না। বাট এটা একটা ডেড বডি, এখানে এরকম দুটো ডেড বডি পড়ে আছে, বাট এগুলো এনাফ না। এখানে মেবি কোনো একটা কিছুর এক্সাম ছিল, সেই জন্য এখানে কিছু মাইক্রোস্কোপ পড়ে আছে। তো আমার হচ্ছে ভয়েসটা বোঝা যাচ্ছে একটু একটু ভয় লাগতেছে, কারণ হচ্ছে এখানে কেউ নাই আসলে। সো আমি টোটালি একা। সো এখানে হচ্ছে আরও এখানে যে ইয়াটা দেখতে পাচ্ছি আমরা, স্টোরেজের বক্সটা দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে মূলত স্টোরেজ বক্স, ফরমালিন দিয়ে পুরোটাই হচ্ছে ইয়া করা। এখানে আরও একটি স্টোরেজ বক্স আছে, এখানে আরও একটি স্টোরেজ বক্স আছে, অর্থাৎ টোটাল তিনটি স্টোরেজ বক্স থাকে। এই প্রত্যেকটা বক্সে মিনিমাম 20 থেকে 25টা করে টোটাল 60-70টা বা 75টা মতো ক্যাডাভার এখানে আছে, অর্থাৎ ডেড বডি এখানে আছে। তো যখনই আমাদের এই ক্যাডাভার উপরে যেগুলো আছে এগুলো যখন হচ্ছে ড্যামেজ হয়ে যাবে, তখন আমরা এখান থেকে আরও কয়েকটা ক্যাডাভার বের করি। এখানে একটা ব্যাচের ক্লাস হয়, অ্যান্ড এদিকে যে আরেকটা ক্লাসরুম আমরা দেখতে পাবো, ওই যে এদিকে ওইখানে আরেকটা ব্যাচের ক্লাস হয়। সো এবং ঠিক এটার উপরের ফ্লোরে হুবহু সেম দেখতে, বাট ওখানে ডেড বডি থাকে না। ডেড বডি যখন dissection করা লাগে তারা উপরের ক্লাসের স্টুডেন্ট এখানে চলে আসে। সো ওখানেও মূলত দুইটা ব্যাচের ক্লাস হয়, টোটাল 4টা ব্যাচ থাকে আমাদের CMC তে। জুনিয়ররা যারা আসবে তারা ফার্স্ট ইয়ারে, সেকেন্ড ইয়ার, অর্থাৎ তাদের লাইফের MBBS life এর প্রথম 1.5 বছর এখানে কাটাবে। সো এটাই হচ্ছে টোটালি CMC র dissection হল। খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। যদি আমি ফার্স্ট টাইম হইতাম তাহলে অনেক ভয় পাইতাম, যেহেতু আমরা অলরেডি পেজগুলো পার করে গেছি। সো আমার খুব একটা ভয় লাগতেছে না, তাও একটু একটু ভয় লাগতেছে, এটা বলা যায়, আমার হার্টবিট দেখলে বোঝা যাবে।